জয় হিন্দ স্টুডেন্টস, তোমাদেরকে আমাদের চ্যানেল এডুকেশন ফর্টি এইট ডাব্লিউবিতে স্বাগতম। আমি তোমাদের রাহুল স্যার। আজকে তোমাদের ভূগোলের ক্লাসটা শুরু হবে, মানে ক্লাসটা শুরু হয়েছিল, আজকে তার পরবর্তী থেকে শুরু হবে। আগের দিন আমরা করেছিলাম নদীর গতি, নদীর তিনটে গতি সম্পর্কে পড়েছিলাম। আজকে আমরা শিখবো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো শিখবো, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। চলো দেখা যাক। তাহলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আছে, কিন্তু নদীর ক্ষয়কার্যের যখনই এক্সামে এটা খুবই ইম্পর্টেন্ট, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপটা খুবই ইম্পর্টেন্ট। এটা তোমাদেরকে চিত্রসহ চিত্রসহ ব্যাখ্যা করতে বলবে। তোমরা যত ভূগোলের যত পাঁচ নম্বরের কোশ্চেন দেবে, পাঁচ বলো তিন বলো, সেগুলোতে চিত্র দেওয়ার কি করবে চেষ্টা করবে, চিত্র দেওয়ার চেষ্টা করবে। কেন? কারণ চিত্র দিলে সেটা কি আরো দেখতে ভালো লাগে, এবং মাস্টার বা কোনো শিক্ষক মহাশয় কি সেখানে নাম্বার একটু বেশি করেই দেয়, পারলে দু নম্বর গুলো দিবে। আমাদের স্যার আমাদেরকে বলতো যে দু নম্বর পারলে দু নম্বর গুলোতে চিত্র দেয়া ভালো। তাহলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, বা এটাকে বলতে পারে আর এক রকম ভাবে ঘুরিয়ে কোশ্চেন করতে পারে, নদীর উচ্চ গতিতে সৃষ্ট ভূমিরূপ বা নদীর পার্বত্য প্রবাহে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কি কি আছে? এক নম্বর হচ্ছে I O V আকৃতির উপত্যকা, দু নম্বর হচ্ছে গিরিখাত ও ক্যানিয়ন, তিন নম্বর হচ্ছে জলপ্রপাত, তিন নম্বর হচ্ছে জলপ্রপাত, চার নম্বর হচ্ছে আবদ্ধ ষোলো শিরা, পাঁচ নম্বর হচ্ছে পটহল, ছ নম্বর হচ্ছে মন্থকূপ। কটা পেয়েছি আমরা? ছটা পেয়েছি। তাহলে কি কি পেলাম? তাহলে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো কি কি? একটা হচ্ছে I O V আকৃতির উপত্যকা, দু নম্বর হচ্ছে গিরিখাত ও ক্যানিয়ন, তিন নম্বর হচ্ছে জলপ্রপাত, চার নম্বর হচ্ছে আবদ্ধ ষোলো শিরা, পাঁচ নম্বর হচ্ছে পটহল, ছ নম্বর হচ্ছে মন্থকূপ। এর আরো আছে, সাত নম্বর দিতে পারো কি প্রপাত, সরি এখানে এটাই হয়েছে, এই পটল বা পটলটাকে কি বলা হয়? পটল বা মন্তকূপ, এটা একই, ইংরেজি ইংরেজিতে বলা হয়, ইংরেজিতে কি বলা হয়? পটল বলা হয়, বাংলাতে মন্তকূপ বলা হয়। ছ নম্বর হচ্ছে প্রপাত কূপ, এখানে হবে প্রপাত কূপ, my mistake, প্রপাত কূপ। পটল বা মন্দকূপ। ছ নম্বর হচ্ছে প্রপাত কূপ। সাত সাত নম্বর হচ্ছে খরস্রোত, খরস্রোত। তাহলে এগুলো আমাকে জানতে হবে কোনটাকে কি বলা হয়। তাহলে আমি কটা পেয়েছি? সাতটা পেয়েছি। এক নম্বর হচ্ছে আয় ও ভি আকৃতির উপত্যকা, দু নম্বর হচ্ছে গিরিখাত ও ক্যানিয়ন, তিন নম্বর হচ্ছে জলপ্রপাত, চার নম্বর হচ্ছে আবদ্ধ শৈলশিরা, পাঁচ নম্বর হচ্ছে পটল বা মন্দকূপ, ছ নম্বর হচ্ছে প্রপাত কূপ, আর সাত নম্বর হচ্ছে খরস্রোত। এগুলো আমাকে জানতে হবে কোনটাকে কি বলা হয়। দেখো তাহলে আয় আকৃতির উপত্যকা কাকে বলবো? ধরো নদী পার্বত্য অঞ্চল যে আছে, নদী কোন দিক, নদীর উচ্চ গতি কোথায় দেখতে পাওয়া যায়? পার্বত্য অঞ্চলে। তাহলে নদীটা কোন দিকে যাবে? পার্বত্য অঞ্চলে। এবার পার্বত্য অঞ্চলে যখন নদী বয়ে চলছে, এরকম ভাবে বয়ে চলছে নদী, নদী বয়ে চলছে, এবার কি করবে? নদী যখন চলছে, চলার পথে কি করবে? নদী ক্ষয় কার্য করবে, নদী ক্ষয় কার্য করবে, অবঘর্ষণ আর ঘর্ষণ ক্ষয় করবে। নদী কোন ক্ষয় করবে? অবঘর্ষণ আর ঘর্ষণ ক্ষয়। অবঘর্ষণে কি কোথায় ক্ষয় করে? অবঘর্ষণে নদীর তলদেশ ক্ষয় করে। কি করে? নদীর তলদেশ ক্ষয় করে। এবার নদী যখন ক্ষয় করছে তখন নদী পার্শ্ব ক্ষয় অপেক্ষা যখন কিছু পার্শ্ব ক্ষয় করবে আর কিছু কি করবে, বেশিরভাগটা কি করবে? নিম্ন ক্ষয় করবে। যখন নদী পার্শ্ব ক্ষয় এবং নিম্ন ক্ষয় দুটোই করছে কেন, কিন্তু নিম্ন ক্ষয়টা কি করছে? বেশি করছে, নিম্ন ক্ষয়টা বেশি করছে, পার্শ্ব ক্ষয়টা কম করছে। দিয়ে দেখতে কেমন লাগছে? এটা ভি আকৃতির লাগছে। যে উপত্যকাটা তৈরি করছে নদীর সেটা কেমন লাগছে? ভি আকৃতির লাগছে। তার জন্য এটা কি বলা হয়? ভি আকৃতির উপত্যকা। এবার যখন নদী পার্বত্য অঞ্চল যে বয়ে চলছে, বয়ে চলার পথে যখন উপত্যকাটা কি হবে? নিম্ন ক্ষয়টা অধিক হবে। কি হবে? নিম্ন ক্ষয়টা অধিক হবে, পার্শ্ব ক্ষয় হবে না, পার্শ্ব ক্ষয় হবে না। তখন দেখতে কেমন লাগবে? এটা এরকম লাগবে, আয় আকৃতির লাগবে। তখন সেটাকে আমরা কি বলবো? আয় আকৃতির উপত্যকা বলবো। তাহলে এই দুটো কোথায় দেখতে পাওয়া যায়? পার্বত্য অঞ্চলে। কারণ পার্বত্য অঞ্চলে কি করে নদী, নদীর উচ্চ গতি দেখতে পাওয়া যায় এবং উচ্চ গতিতে কি কি কার্য করে? ক্ষয় কার্য করে। তাহলে আয় আকৃতির উপত্যকা আর ভি আকৃতির উপত্যকা কি বোঝা গেল? যখন নদী কি করবে? পার্বত্য অঞ্চলের গতিবেগ বেশি হয় কি হয়? অবঘর্ষণ ও ঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে কি পার্শ্ব ক্ষয় অপেক্ষা কি করবে? পার্শ্ব ক্ষয় করবে কিন্তু খুব কম, কিন্তু নিম্ন ক্ষয়টা বেশি করবে। দিয়ে দেখতে কেমন লাগবে? ভি আকৃতির লাগবে। তখন সেটাকে আমরা কি বলবো? ভি আকৃতির উপত্যকা। এবং যখন পার্শ্ব ক্ষয় অপেক্ষা নিম্ন ক্ষয় বেশি করবে, যখন নিম্ন ক্ষয়টা শুরু করবে তখন এটা দেখতে কেমন লাগবে? আয় আকৃতির মতো লাগবে। পার্শ্ব ক্ষয় একবারে করছে না এখানে, তখন দেখতে কেমন লাগছে? আয় আকৃতির লাগছে। তখন সেটাকে আমরা কি বলবো? আয় আকৃতির উপত্যকা। বোঝা গেল?
তাহলে এই গিরিখাত ও ক্যানিয়ন কাকে বলে? এই ভি আকৃতির উপত্যকাকে আমরা কি বলি? গিরিখাত বলে থাকি। পার্বত্য অঞ্চলে যখন কি করবে, নদী প্রবল বেগে বেয়ে চলবে, তখন কি হবে? বেয়ে চলার ফলে কি হবে? পার্শ্বক্ষয় এবং নিম্ন ক্ষয় দুটো করে দেবো, কিন্তু পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্ন ক্ষয়টা কি করবে? বেশি করবে, এবং যে উপত্যকাটা সৃষ্টি করবে সেটাকে আমরা কি বলি? গিরিখাত বলি। সেটাই কি বলা হয়? গিরিখাত বলা হয়। তো এই জাতীয় উপত্যকাগুলোকে কি বলা হয়? গিরিখাত বলা হয়। এবং গিরিখাত দেখতে কেমন লাগে? ভি আকৃতির মতো লাগে। তার জন্য গিরিখাত আর আই আকৃতির উপত্যকা, গিরিখাত ও ভি আকৃতির উপত্যকা কোনো কোনো বইয়ে দেখবে একসঙ্গে পয়েন্ট দেওয়া থাকে। কেন? কারণ এই দুটো একই। গিরিখাতকে আমরা কি বলি? ভি আকৃতি। গিরিখাতের উপত্যকাটা দেখতে কেমন লাগে? ভি আকৃতির লাগে, এবং সেই জন্য সেইটাকে আমরা কি বলি? ভি আকৃতির উপত্যকাও বলি। এবার যখন এটা কোথায় করবে? যখন এটা এবার আই আকৃতির উপত্যকাটা বেশিরভাগ কোথায় করে? শুষ্ক অঞ্চলে করে। কোথায় করে? শুষ্ক অঞ্চলে। তার জন্য আমরা শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলি? শুষ্ক অঞ্চলের গিরিখাতকে তখন আমরা কি বলি? ক্যানিয়ন বলি। কি বলি? ক্যানিয়ন। যখন উপত্যকাগুলো কোথায় সৃষ্টি হবে? শুষ্ক অঞ্চলে, বা গিরিখাতগুলো শুষ্ক অঞ্চলে সৃষ্টি হবে, তখন সেইগুলোকে আমরা কি বলবো? ক্যানিয়ন বলবো। কেন? কারণ শুষ্ক অঞ্চলে কি হয়? নিম্ন ক্ষয়টা বেশি হয়। শুষ্ক অঞ্চলে নিম্ন ক্ষয়টা বেশি হয়, তার জন্য সেগুলো দেখতে কেমন লাগে? আই আকৃতির মতো লাগে। সেগুলো কি হয়? আই আকৃতির মতো লাগে, তার জন্য এটাকে আই আকৃতির উপত্যকা বলছে। এর জন্যই কি আমরা বলছি যে যেই শুষ্ক অঞ্চলে গিরিখাতগুলো সৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা সেই সেগুলো আমরা কি বলছি? ক্যানিয়ন। তো ক্যানিয়ন দেখতে কেমন লাগে? আই আকৃতির মতো। আর গিরিখাত, গিরিখাত লাগে কেমন? ভি আকৃতির মতো। বোঝা গেল? তাহলে ক্যানিয়ন লাগে আই আকৃতির মতো আর গিরিখাত লাগে ভি আকৃতির মতো। এখান থেকে প্রশ্ন আছে যে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, পারবে? তাহলে কি? তাহলে গিরিখাত কাকে বলে? আগে পার্থক্যতে সবসময় কি প্রথমে লিখবে? সংজ্ঞা লিখবে। সংজ্ঞা, পার্থক্যতে প্রথমে লিখবে সংজ্ঞা। সংজ্ঞা কি? তাহলে পার্বত্য অঞ্চলে নদীর গতিবেগ বেশি হওয়ায় কি হয়? নদীর ঘর্ষণ ও অবঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে নদীর পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় হয় এবং উপত্যকাগুলো দেখতে কেমন লাগে? ভি আকৃতির মতো লাগে। সেই উপত্যকাগুলোকে কি বলা হয়? গিরিখাত বলা হয়। আর পার্বত্য অঞ্চলে যখন কি হয়, কোনো শুষ্ক অঞ্চল বা পার্বত্য, এটাও একই পয়েন্ট দিয়ে দেবে, কোনো পার্বত্য অঞ্চলে কি হয় যখন নদীর গতিবেগ বেশি হওয়ার ফলে নদীর পার্শ্বক্ষয়, পার্শ্বক্ষয় তো না, নিম্নক্ষয়টা বেশি হয়, নিম্নক্ষয়টা বেশি হয়, পার্শ্বক্ষয় একবারে হয় না। তখন সেইগুলো, সেই উপত্যকাগুলো দেখতে কেমন লাগে? আই আকৃতির মতো লাগে। তখন সেইগুলোকে আমরা কি বলবো? ক্যানিয়ন বলবো। আর এইটা সবসময় মনে রাখবে, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলা হয়? ক্যানিয়ন বলা হয়। এটা এমসিকিউ তে অনেকবার এসেছে যে শুষ্ক অঞ্চলে গিরিখাতকে আমরা কি বলি? শুষ্ক অঞ্চলে গিরিখাতকে ক্যানিয়ন বলি। কেন বলি? কারণ শুষ্ক অঞ্চলে নিম্নক্ষয়টা বেশি হয়, শুষ্ক অঞ্চলে নিম্নক্ষয়টা বেশি হয়। বোঝা গেল? তারপরে আছে জলপ্রপাত। জলপ্রপাত কি তোমরা অবশ্যই জানো। জলপ্রপাত কি? যখন নদী ধরো চলছে, নদী কোনো পার্বত্য অঞ্চল দিয়ে চলছে, এই এই বরাবর নদী যাচ্ছে, নদী যাচ্ছে, হঠাৎ কোনো জায়গায় একটা কি চলে এলো? ঢাল চলে এলো। হঠাৎ কোনো জায়গায় কি চলে এলো? একটা ঢাল চলে গেল। তাহলে নদী, নদীর জলটা সিধা চলে যাবে না, মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে সেটা কি এই বরাবর নিচে পড়বে, এই বরাবর নিচে কি পড়বে। তাহলে যখন নদী কোনো পার্বত্য অঞ্চলে চলাচল করে এবং সেখানে যদি হঠাৎ কোনো ঢাল চলে আসে, তখন নদীর জলটা কি হয়? প্রবল বেগে নিচের দিকে পড়তে থাকে। সেটাকেই আমরা কি বলি? সেটাকে আমরা বলি জলপ্রপাত। মানে কোনো উঁচু জায়গা থেকে যখন জলটা নিচে পড়ছে তখন সেটাকে আমরা কি বলছি? জলপ্রপাত বলছি। বোঝা গেল? তো জলপ্রপাত এটাই, নদী কোনো পার্বত্য অঞ্চল দিয়ে চলছে, পার্বত্য অঞ্চলে কি হয়? জায়গাগুলো অনেক উঁচু উঁচু হয়, এবং হঠাৎ যখন সেটা কি হবে নিচু হয়ে যাবে, তখন জলটা কি হবে? নিচের দিকে পড়তে থাকবে। তখন সেটাকে আমরা কি বলবো? জলপ্রপাত বলবো, জলপ্রপাত বলবো। এবার এখানে অনেকগুলো এমসিকিউ থাকে, এই জলপ্রপাত থেকে অনেকগুলো এমসিকিউ থাকে। কি? ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? তাহলে ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? তখন উত্তর হবে কুঞ্জিকল, কুঞ্জিকল। তাহলে ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল। উচ্চতা কত? চারশো পঞ্চান্ন মিটার। উচ্চতা হচ্ছে চারশো পঞ্চান্ন মিটার। আর পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত। কি হচ্ছে? পৃথিবীর যখন পৃথিবীর বলবে তখন হবে কি? পৃথিবীর বললে তখন হবে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল জলপ্রপাত। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত, যেটা কোথায় আছে? ভেনেজুয়েলাতে আছে। কোথায় আছে? ভেনেজুয়েলাতে আছে। তাহলে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল, আর ভারতের উচ্চতম জলপ্রপাত হচ্ছে কুঞ্চিকল। এখানে আর একটা প্রশ্ন আছে কি ভারতের নায়াগ্রা কাকে বলে? ভারতের নায়াগ্রা, ভারতের নায়াগ্রা কাকে বলে? তো ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূটকে, সরি চিত্রকূট। তাহলে চিত্রকূটকে কি বলা হয়? ভারতের নায়াগ্রা বলা হয়। কোনো কোনো বই চিত্রকূট হবে, কোনো কোনো বই চিত্রকূট হবে, সেটা কি বলা হয়? ভারতের নায়াগ্রা বলা হয়। তাহলে পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে ভেনেজুয়েলার অ্যাঞ্জেল, আর ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম হচ্ছে কুঞ্চি কল। অ্যাঞ্জেলের কত উচ্চতা? কত? নশো উনআশি মিটার। তাহলে অ্যাঞ্জেলের উচ্চতা হচ্ছে নশো উনআশি মিটার। বোঝা গেল? তাহলে জলপ্রপাত কি? তাহলে জলপ্রপাত নদীর কোথায় সৃষ্টি হয়? জলপ্রপাত নদীর কোথায় সৃষ্টি হয়? এটা প্রশ্ন আসতে পারে যে জলপ্রপাত নদীর কোথায় সৃষ্টি হয়? জলপ্রপাত নদীর নিক পয়েন্টে সৃষ্টি হয়। কোথায় সৃষ্টি হয়? নদীর নিক পয়েন্টে। তা জলপ্রপাত কোথায় সৃষ্টি হয়? নদীর নিক পয়েন্টে সৃষ্টি হয়। এটা অনেকবার প্রশ্ন এসছে যে ভারতের সরি নদীর নদীতে জলপ্রপাত কোথায় সৃষ্টি হয়? নদীর নিক পয়েন্টে সৃষ্টি হয়। বোঝা গেল? তাহলে জলপ্রপাত হলো। তারপরে আসছে আমরা কি আবদ্ধ ষোলো শিরা। আবদ্ধ ষোলো শিরা বা শৃঙ্খলিত ষোলো শিরাও বলা হয় কি? এটা কি বলা হয়? শৃঙ্খলিত ষোলো শিরাও বলা হয়। তো আবদ্ধ ষোলো শিরা কি? দেখো আবদ্ধ ষোলো শিরা কি? দেখো নদী যখন কোনো পার্বত্য অঞ্চল দিয়ে বেয়ে আসে তখন এর আশেপাশে কি থাকে? অনেকগুলো ষোলো শিরা থাকে, এরম ভাবে ষোলো শিরা থাকে, আবদ্ধ হয়ে থাকে। নদী কি চাইবে? নদী সবসময় নদী কি চায়? নদী চায় আমি যে যে শর্টকাট পারবো সেই শর্টকাট দিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন তখন পার্বত্য অঞ্চলে কি হয়? এই ষোলো শিলাগুলো আছে, তখন নদী এই দিক দিয়ে বয়ে আসছে, ধরো এই দিক দিয়ে বয়ে আসছে, তখন কি করবে নদী? এখানে তো ষোলো শিলা আছে, কি করার চেষ্টা করবে তখন? সে সাইড বরাবর কেটে পড়ার চেষ্টা করবে। এই সাইড বরাবর চলে এলো, এখানেও আবার আসছে, এখান দিয়ে আবার সাইড বরাবর চলে গেল, আবার এখানে এইখানে কোনো এক জায়গায় থাকলো, তখন আবার কি হবে? এই সাইড বরাবর চলে আসবে। কি হবে তখন? এঁকে বেঁকে চলবে। আর যখনই আমরা এটা এঁকে বেঁকে চলছে এবং দূর থেকে আমরা যখন এইটাকে দেখবো তখন দেখে কি মনে হবে যে ষোলো শিরাগুলো কি নদীটাকে ঢেকে রেখেছে। কি করে রেখেছে? আবদ্ধ করে রেখেছে। এই ষোলো শিরাগুলো কি করেছে? নদীকে লাগবে। দূর থেকে যদি আমরা দেখি, কোনো ওই দূর থেকে ধরো দেখছো, দিয়ে দেখে কি মনে হচ্ছে নদীগুলো, নদীটা ষোলো শিরা দিয়ে আবদ্ধ হয়ে আছে, সেগুলো নদীটাকে আর কি দেখতে পাওয়া যাচ্ছে না। তখন এই ষোলো শিরাগুলোকে আমরা কি বলবো? আবদ্ধ ষোলো শিরা বলবো।
বোঝা গেল? তাহলে শৈলশিরাগুলো কি করছে? নদীটাকে আঁকা এঁকে বেঁকে চলার জন্য দায়ী এই শৈলশিরাগুলো। এই নদী কি করছে? এখান থেকে আসছে, নদী এখানে বাধা পেয়ে গেল, নদী এই শৈলশিরাতে বাধা পেলো এবং বাধা পাওয়ার ফলে কি হবে? সেটাই বেঁকে গিয়ে এই বরাবর চলতে শুরু করবে। আবার এখানে বাধা পেলো, আবার বেঁকে গিয়ে এই বরাবর চলার চেষ্টা করবে, এখানে আবার বাধা পেলো, আবার সে এই বরাবর চলার চেষ্টা করবে, এখানে বাধা পেলো, আবার এই বরাবর চলার চেষ্টা করবে। তখন এঁকে বেঁকে চলার চেষ্টা করবে এবং দূর থেকে এটা দেখে মনে হবে কি নদীটা কি রেখেছে, এই শৈলশিরাগুলো আবদ্ধ করে রেখেছে, আবদ্ধ করে রেখেছে। তখন সেটাকে আমরা সেই সেটাকে কি বলবো আমরা? তখন সেটাকে বলবো আমরা আবদ্ধ শৈলশিরা বা শৃঙ্খলিত শৈলশিরা বলবো। বোঝা গেল? তারপরে আসছে কি, এটা বুঝতে পারলে? তাহলে আবদ্ধ শৈলশিরা কি, এটাই। তারপরে আসছে পটল বা মন্তকূপ। পটল বা মন্তকূপ, ডাস্টারটা কোথায় গেল? পটল বা মন্তকূপ। তাহলে পটল বা মন্তকূপ কি? তাহলে পটল, আমরা জলপ্রপাতটা শিখলাম, জলপ্রপাত ওপর থেকে পড়ছে, এই জল নিচে পড়ছে, জল নিচে পড়ছে, নিচে পড়ার ফলে এখানে পড়ছে। এবার জলপ্রপাতের বা নদীর তলদেশে, নদীর তলদেশে অবঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে যেই ছোট ছোট গর্তের সৃষ্টি হয় সেগুলোকে আমরা কি বলি? পটল বলি। নদীর অবঘর্ষণ প্রক্রিয়ায় নদীর তলদেশে যে ছোট ছোট গর্তের সৃষ্টি হয় সেগুলোকে আমরা কি বলি? পটল বা মন্তকূপ বলি। পটল বা মন্তকূপ বলি। তাহলে বোঝা গেল তাহলে কি নদীর তলদেশে যেই অবঘর্ষণ কার প্রক্রিয়ার মাধ্যমে? কারণ অবঘর্ষণ প্রক্রিয়া কি করে? নদীর তলদেশে ক্ষয়কার্য করে। অবঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে কি হয়? নদীর তলদেশে ক্ষয়কার্য হয়। নদীর অবঘর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে যখন কি হবে, নদীর তলদেশে ছোট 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 গর্তের সৃষ্টি হবে, তখন সেগুলোকে আমরা কি বলবো? পটল বা মন্তকূপ বলবো। তখন সেগুলোকে কি বলবো? পটল বা মন্তকূপ বলবো। বোঝা গেল? তাহলে পটল বা মন্তকূপ কি? এবার আছে প্রপাত কূপ। তাহলে প্রপাত কূপ কি? প্রপাত কূপ, তাহলে প্রপাত কূপ কি? দেখো নদীর জলটা প্রবল, এই বরাবর প্রবল বেগে পড়ছে, প্রবল বেগে নিচে পড়ার ফলে কি হবে? এখানে একটা বড় গর্তের সৃষ্টি হবে। যখন নদীর জল নিচে পড়ে, নিচে পড়লে সেখানে কি মাটি ক্ষয় কার্য, মাটি ক্ষয় পেয়ে কি হবে? সেখানে একটা গর্তের সৃষ্টি করবে, অনেক বড় গর্তের সৃষ্টি করবে। এই বড় গর্তটাকে কি বলা হয়? প্রপাত কূপ বলা হয়। এই বড় গর্তটাকে কি বলা হয়? প্রপাত কূপ বলা হয়। তাহলে নদীর জলপ্রপাতের তলদেশে যে বড় গর্তের সৃষ্টি করছে সেই গর্তটাকে কি বলা হয়? প্রপাত কূপ বলা হয়। তাহলে সেই গর্তটাকে কি বলা হয়? প্রপাত কূপ বলা হয়। বোঝা গেল? তাহলে নদীর প্রপাত কূপ কোনটা?
তারপরে পটল বা মন্দকূপ কোনটা, আবদ্ধ শৈলশিরা, জলপ্রপাত, গিরিখাত, ক্যানিয়ন, আয় ও ভি আকৃতির উপত্যকা, এগুলো বোঝা গেল। পরে আসছে কি? খরস্রোত। পরে কি আসছে? খরস্রোত। তাহলে খরস্রোত কি? খরস্রোত দেখো, অনেক সময় কি হয়, অনেক সময় কোনো ধরো এখানে একটা কঠিন শিলা আছে, এখানে কোমল শিলা আছে, আবার কঠিন শিলা আছে, আবার কোমল শিলা আছে, এরকম ভাবে কঠিন শিলার উপর কোমল শিলা উলম্ব ভাবে থাকে। যখন জল এই বরাবর নেমে আসবে, জল আসছে, তখন কি হবে? কঠিন শিলাটা আগে ক্ষয় হবে না কোমল শিলাটা আগে ক্ষয় হবে? অবশ্যই কোমল শিলাটা ক্ষয় হবে। তো কোমল শিলা এটা ক্ষয় হয়ে গেল। আবার এখানে কি আছে? কঠিন শিলা আছে, কোমল শিলাটা ক্ষয় হয়ে ছোট হয়ে গেল। আবার কঠিন শিলা, আবার কি আছে? কোমল শিলা আছে, কোমল শিলাটা ক্ষয় হয়ে গেল। তার নিচে আবার কি আছে? কঠিন শিলা আছে। তাহলে এটা কি হয়ে যাচ্ছে? একটা সিঁড়ির মতো হয়ে যাচ্ছে, ধাপের মতো হয়ে যাচ্ছে। যখন পার্বত্য অঞ্চলের কি কঠিন শিলার উপর কোমল শিলা উলম্বভাবে অবস্থান করবে, উলম্বভাবে অবস্থান করার ফলে কি হবে? তার নরম শিলা কি হবে? দ্রুত ক্ষয় হবে। নরম শিলাটা কি হচ্ছে? দ্রুত ক্ষয় হচ্ছে। কঠিন শিলাটা কম ক্ষয় হচ্ছে, কঠিন শিলাটা কম ক্ষয় হচ্ছে, এবং কি হচ্ছে? একটা ধাপযুক্ত ভূমিরূপের সৃষ্টি করছে, একটা ধাপে ধাপে ভূমিরূপ সৃষ্টি করছে। ধাপে ধাপে ভূমিরূপ সৃষ্টি করার পর জল উপর থেকে নিচের দিকে পড়ছে। এটাই কি বলা হয়? এটাই বলা হয় খরস্রোত। এটাই কি বলা হয়? খরস্রোত। তাহলে নদী ধাপে ধাপে নিচের দিকে নামছে, এই এই এরকম ভাবে ধাপে ধাপে নিচের দিকে নামছে, প্রবল বেগে নিচের দিকে নামছে, তখন সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা খরস্রোত। সেটা বলবো খরস্রোত। তাহলে এই খরস্রোতে এটা কি সৃষ্টি হতে পারে? জলপ্রপাতের সৃষ্টি হতে পারে। খরস্রোতে কি সৃষ্টি হতে পারে? জলপ্রপাতের সৃষ্টি হতে পারে। যখন ধাপে ধাপে, যখন নদীর জল ধাপে ধাপে নিচের দিকে নিচের দিকে নেমে ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাতের সৃষ্টি করে, ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাতের সৃষ্টি করে, তাহলে সিঁড়ির ধাপের মতো ঝালযুক্ত বরাবর যখন কি উপর থেকে নিচের দিকে জল নিচের দিকে নেমে পড়ে নিচের দিকে নামছে, নিচের দিকে নামার ফলে কি ধাপে ধাপে একটা কি জলপ্রপাতের সৃষ্টি করছে, ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাতের সৃষ্টি করছে, তখন আমরা তাকে কি বলবো? তাকে বলবো ক্যাসকেড। তখন তাকে কি বলবো? ক্যাসকেড। যখন ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাতের সৃষ্টি করবে তখন আমরা তাকে কি বলবো? ক্যাসকেড। তাহলে সিঁড়ির ধাপের নিচে নিচে জল কি হচ্ছে? সিঁড়ির ধাপ বরাবর নিচের দিকে নেমে যাচ্ছে এবং ছোট ছোট কি জলপ্রপাতের সৃষ্টি করছে, তখন সেটাকে আমরা কি বলবো? ক্যাসকেড বলবো। আর যখন নদীর জল প্রবল বেগে ওপর থেকে নিচের দিকে নামবে তখন আমরা তাকে কি বলবো? ক্যাটারাক্ট বলবো। তখন তাকে কি বলবো? ক্যাটারাক্ট বলবো। তখন তাকে কি বলবো? ক্যাটারাক্ট বলবো। যখন প্রবল বেগে নিচের দিকে নামবে তখন সেটাকে আমরা কি বলবো? ক্যাটারাক্ট বলবো। যখন জলপ্রপাতটা কি হবে? প্রবল বেগে নিচে নামছে, দেখো এইবার আবার প্রবল বেগে নিচে নামছে, সিঁড়ি বরাবর প্রবল বেগে নামছে, তখন সেটাকে আমরা কি বলবো? ক্যাটারাক্ট বলবো। আর যখন কি হবে? ধাপে ধাপে সিঁড়ি বরাবর কি হবে? ক্ষুদ্র ক্ষুদ্র জলপ্রপাতের সৃষ্টি করবে, তখন কি বলবো আমরা সেটাকে? ক্যাসকেড বলবো। বোঝা গেল?
এবার এখান থেকে কিছু এমসিকিউ কোশ্চেন আছে, কি কি আছে দেখো এমসিকিউ কোশ্চেন, যেমন কি বললাম গিরিখাত ও ক্যানিয়ন। তাহলে গিরিখাত ও ক্যানিয়ন থেকে দুটো কোশ্চেন আছে। কি কোশ্চেন? যে পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম কি? পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম কি? পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম কি? কি নাম? কলোরাডো নদীর কি? কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। তো পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের নাম হচ্ছে কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন। পৃথিবীর দীর্ঘতম নদী গিরিখাতের নাম গ্র্যান্ড ক্যানিয়ন। এবার বলে এটা হলো দীর্ঘতম, এবার বললো গভীরতম। পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? একটা হচ্ছে দীর্ঘতম, একটা হচ্ছে গভীরতম। তাহলে পৃথিবীর দীর্ঘতম ক্যানিয়নের নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, আর পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম হচ্ছে কালীগন্ডিকা নদীর কি? কালী গন্ডিক, কালীগন্ডিক গন্ডিক নদীর উপর কি? অন্ধগলচি। কালীগন্ডিকা নদীর ওপর কি অন্ধগলচি হচ্ছে পৃথিবীর কি গভীরতম গিরিখাত, পৃথিবীর গভীরতম গিরিখাত। তাহলে পৃথিবীর গভীরতম গিরিখাত হচ্ছে কালীগন্ডিক নদীর অন্ধগলচি, আর পৃথিবীর দীর্ঘতম গিরিখাতের হচ্ছে গিরিখাতের নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন। এগুলো তো বললাম যে জলপ্রপাত, জলপ্রপাত থেকে এমসিকিউ গুলো বলে দিলাম। সচরাচর পটল, প্রপাত কূপ এগুলো থেকে এমসিকিউ আসে না, এমসিকিউ আসে না। বাস, তাহলে তোমাদের আজকে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো হয়ে গেল। এর নোটসটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে দেবো। যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন করোনি তারা অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্কে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই জয়েন করে নেবে। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যত ক্লাস হয় সেগুলোর নোটসগুলো সেখানে প্রোভাইড করা হয়। এবং যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কি করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পারলে পারলে ভিডিওটাকে শেয়ার করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের দিন আবার দেখা হচ্ছে। ঠিক আছে, বাই।